হিন্দু পুরাণ এবং শাস্ত্রে ভগবান শিবের ভিন্ন ভিন্ন রূপ এবং নামের উল্লেখ পাওয়া যায়, যেমন sadashiv, মহাসদাশিব, মহেশ্বর, রুদ্র ইত্যাদি। তাহলে প্রশ্ন হল, শিবের মূল রূপ কোনটি? আপনি কি কখনো পঁচিশ মুখ, পঞ্চাশ হাত এবং পঁচাত্তর নেত্র বিশিষ্ট শিবের কথা শুনেছেন? আপনি কি জানেন ভগবান শিবের বিভিন্ন রূপগুলির মধ্যে কোন রূপের পুজো সর্বাধিক ফলদায়ী? আপনি যদি দেবাদিদেব শিব সম্পর্কে আগ্রহী থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি ভগবান শিবের মূল ও চূড়ান্ত রূপ এবং তা থেকে উৎপন্ন বিভিন্ন রূপগুলির উৎস এবং ক্রিয়া ব্যাখ্যা করার চেষ্টা করব। ভগবান শিবের মূল রূপ এবং তা থেকে সৃষ্ট বিভিন্ন রূপগুলি ব্যাখ্যা করা প্রকৃতপক্ষে খুবই জটিল, কারণ হিন্দু ধর্মে চারটি বেদ, আঠেরোটি পুরাণ এবং একশো আটটি মুখ্য উপনিষদ আছে। এছাড়াও ধর্মশাস্ত্র, আগমশাস্ত্র এবং উপবেদের সংখ্যাও প্রচুর। প্রত্যেকটি গ্রন্থে একটি নির্দিষ্ট কল্পের ঘটনা তুলে ধরা হয়েছে, যার ফলে কোনো গ্রন্থে শিবকে শ্রেষ্ঠ, আবার অন্য গ্রন্থে বিষ্ণু অথবা অন্য দেবতাকে প্রধান দেখানো হয়েছে। প্রত্যেকটি গ্রন্থের নিজস্বতা থাকার কারণে আপনি দেখবেন মূল বিষয়টি সর্বদা চারটি গ্রন্থে চার রকমভাবে উপস্থাপিত হয়েছে। ভিন্ন ভিন্ন শাস্ত্রের উপর ভিত্তি করে যে কোনো একটি বিষয়ে নির্ভুলভাবে কোনো তথ্য প্রদান করা কখনোই সম্ভব নয়। আজকের ভিডিওতে ভগবান শিবের মূল ও চূড়ান্ত রূপসহ অন্যান্য রূপের ব্যাখ্যা করার জন্য আমি শিবাগম, ঋগ্বেদ, যজুর্বেদ, লিঙ্গপুরাণ ও শিবপুরাণে বর্ণিত তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করছি। ভগবান শিবকে বুঝতে গেলে আগে আমাদের শিবতত্ত্ব সম্পর্কে জানতে হবে। শিবাগম মতে সমস্ত সৃষ্টি রচনা হয়েছে ছত্রিশটি তত্ত্বের ওপর ভিত্তি করে। এই ছত্রিশটি তত্ত্ব তিনটি মুখ্য ভাগে বিভক্ত: শিবতত্ত্ব, বিদ্যাতত্ত্ব এবং আত্মতত্ত্ব। শিবতত্ত্ব দুটি মূল তত্ত্ব নিয়ে গঠিত, শিবতত্ত্ব এবং শক্তিতত্ত্ব। নিরাকার পরব্রহ্ম যখন এক থেকে বহুরূপ ধারণে ইচ্ছা করেন, তখনই সৃষ্টি আরম্ভ হয়। শৈব মতে সেই ইচ্ছাশক্তি রূপ উপাধি বিশিষ্ট তত্ত্বকেই শিবতত্ত্ব বলা হয়। শিবতত্ত্বের মধ্যে শিবতত্ত্ব এবং শক্তিতত্ত্ব দুই অন্তর্নিহিত থাকে। শিবতত্ত্ব হল চেতনা বা জ্যোতিস্বরূপ, যার আলোয় সমগ্র বিশ্বজগৎ প্রকাশিত হয়। অন্যদিকে শক্তিতত্ত্ব হল তার স্পন্দন, যা সৃষ্টি, স্থিতি এবং প্রলয় রূপে প্রকট হয়। শক্তি ছাড়া শিব অচৈতন্য থাকেন, অতএব যে কোনো কর্মে সায় দেওয়ার জন্য শিবতত্ত্বকে শক্তিতত্ত্বের সাথে একাত্ম হতেই হয়। শিবপুরাণের রুদ্রসংহিতায় বলা হয়েছে, যখন সম্পূর্ণ জগৎ সংসার ধ্বংস হয়ে গেছিল, যখন সূর্য, চন্দ্র অথবা অন্য কোনো গ্রহ নক্ষত্র ছিল না, যখন রাত, দিন, অগ্নি, পৃথিবী, বায়ু, জল, তেজ, শব্দ, স্পর্শ, গন্ধ, রূপ, রস, দিক কিছুই ছিল না, যখন সর্বত্র ঘোর অন্ধকারাচ্ছন্ন ছিল, সেই সময় কেবলমাত্র একটি সত্তাই অবশিষ্ট ছিল, পরমাত্মা পরব্রহ্ম, যাকে বাণী, নাম, রূপ, রং, আকার, আয়তন কোনো কিছু দিয়েই ব্যাখ্যা করা সম্ভব নয়।
সেই জ্ঞানস্বরূপ পরমানন্দময় নিরাকার নির্গুণ সর্বব্যাপী অদ্বিতীয় অনাদি অনন্ত সত্য চিন্ময় স্বরূপ পরমাত্মা সৃজনকালে এক রূপ থেকে বহুরূপ হতে চাইলেন। সেই ইচ্ছা অনুযায়ী নিরাকার পরব্রহ্ম পাঁচ মুখ, দশ হাত এবং পনেরো নেত্র বিশিষ্ট সাকার রূপ ধারণ করলেন। তিনি হলেন পরম করুণাময় sadashiv. তার গাত্রবর্ণ কর্পূরের মতন সাদা। শাস্ত্রে বর্ণিত বহুল প্রসিদ্ধ মন্ত্র কর্পূর গৌরম করুণাবতারম তাকেই ব্যাখ্যা করে। সদাশিবের পাঁচটি মুখের মধ্যে প্রথম এবং পশ্চিম দিকের মুখটি সদ্যজাত নামে পরিচিত। সদ্যজাত অর্থাৎ যে সবেমাত্র জন্মেছে। এই মুখটি পৃথিবী উপাদানের সাথে যুক্ত এবং সৃষ্টির প্রতীক। দ্বিতীয় এবং উত্তর দিকের মুখটির নাম বামদেব। এটি জল উপাদানের সাথে যুক্ত এবং সংরক্ষণের প্রতীক। তৃতীয় এবং দক্ষিণ দিকের মুখটির নাম অঘোর। অঘোর অর্থাৎ ভয়, ঘৃণা ও বৈষম্যহীন। এটি অগ্নি উপাদানের সাথে যুক্ত এবং ধ্বংসের প্রতীক। চতুর্থ এবং পূর্ব দিকের মুখটির নাম তৎপুরুষ। এটি বায়ু উপাদানের সাথে যুক্ত এবং আভ্যন্তরীণ জ্ঞানের প্রতীক। পঞ্চম এবং ঊর্ধ্ব দিকের মুখটির নাম ঈশান। এটি আকাশ উপাদানের সাথে যুক্ত এবং পরম চেতনা ও মোক্ষের প্রতীক। সদাশিবের এই পাঁচটি মুখের থেকেই পঞ্চভূত অর্থাৎ পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ সৃষ্টি হয়েছে। তিনি ডান দিকের পাঁচটি হাতে ত্রিশূল, বজ্র, খট্টাঙ্গ, কুঠার, অভয়মুদ্রা তথা বাঁদিকের পাঁচটি হাতে অগ্নি, সাপ, ঘণ্টা, পাশ ও অঙ্কুশ ধারণ করে থাকেন। শিব বলতে বোঝায় যা কিছু শুভ বা কল্যাণকর। sadashiv বলতে বোঝায় যা কিছু চিরশুভ, চিরকল্যাণকর। sadashiv সৃষ্টির বাইরে বিরাজ করেন, তার ওপর সময় ও মায়ার কোনো প্রভাব পড়ে না। তার পাঁচটি মুখ থেকে যথাক্রমে আকার, উকার, মকার, বিন্দু এবং নাদের উৎপত্তি হয়ে ওমকার গঠিত হয়েছে। তিনি পাঁচটি মুখ থেকে মন্ত্র, বিধি, নামধেয়, নিষেধ এবং অর্থবাদের দ্বারা বেদের ব্যাখ্যা করেছিলেন বলে তাকে পঞ্চবক্তাও বলা হয়ে থাকে। শৈব গ্রন্থে তার পাঁচ রকম কাজের উল্লেখ পাওয়া যায়: সৃষ্টি, স্থিতি, সংহার, তিরোভাব এবং অনুগ্রহ। এদের একত্রে পঞ্চকৃত্য বলা হয়, যা দিয়ে এই জগৎ পরিচালিত হয়। শিবপুরাণে সদাশিবকেই ভগবান শিবের সর্বোচ্চ রূপ বা পরম শিব বলে উল্লেখ করা হয়েছে। এবার আসছি sadashiv থেকে মহেশ্বর শিবরূপের ব্যাখ্যায়। যেমনটা আমরা আগেই জানলাম, সৃজনকালে নির্গুণ পরব্রহ্ম এক থেকে বহুরূপ ধারণ করার ইচ্ছা প্রকট করলেন। তিনি নিরাকার থেকে সাকার রূপ ধারণ করলেন, অর্থাৎ sadashiv রূপে আত্মপ্রকাশ করলেন। sadashiv নিজেকে দুই ভাগে বিভক্ত করলেন, পুরুষ এবং প্রকৃতি। পুরুষ ভাগ হলেন স্বয়ং sadashiv এবং প্রকৃতি ভাগ হলেন দেবী অম্বিকা। তিনিই সদাশিবের শক্তি, তাকেই আদি পরাশক্তি, প্রকৃতি, মায়া বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে। দেবী অম্বিকা মূলরূপে অষ্টভুজা, তবে তিনি দ্বিভুজা রূপে সদাশিবের বাম কোলে উপবিষ্ট অবস্থায় থাকেন।
সদাশিবের একবার খেয়াল হলো যে সৃষ্টির রচনা এবং সঞ্চালনের জন্য দুটি সত্তার প্রয়োজন। অতঃপর তিনি নিজের বাম ভাগের দশম অঙ্গে অমৃত লাগিয়ে দিলেন। সেখান থেকে সত্যগুণ বিশিষ্ট নীলাভ বর্ণযুক্ত এক সুদর্শন পুরুষের উৎপত্তি হল। উৎপত্তির সাথে সাথে তিনি সদাশিবের কাছে নিজের পরিচয় এবং কোন কর্মের জন্য তার উৎপত্তি হয়েছে তা জানতে চাইলেন। sadashiv তাকে তার অসীম ব্যাপ্তির জন্য মহাবিষ্ণু নাম প্রদান করলেন। এরপর তিনি শ্বাসমার্গের মাধ্যমে বিষ্ণুকে বেদের জ্ঞান প্রদান করে দীর্ঘ তপ করার আদেশ দিলেন। সদাশিবের আদেশে বিষ্ণু তপ আরম্ভ করলেন। তপের কারণে এবং সদাশিবের মায়ার প্রভাবে বিষ্ণুর সর্বাঙ্গ থেকে জলধারা নির্গত হয়ে এক বিশাল জলরাশির সৃষ্টি হল। তপ শেষ হলে বিষ্ণু সেই জলরাশির মধ্যেই শয়ন করতে শুরু করলেন। জলের অপর নাম নীর, তাই জলে শয়ন করার জন্য বিষ্ণু নারায়ণ নামে পরিচিত হলেন। কিছু সময় জলে শয়ন করার পর সদাশিবের ইচ্ছায় বিষ্ণুর নাভি থেকে একটি উত্তম কমল উৎপন্ন হল। এরপর sadashiv নিজের ডান অঙ্গ থেকে রজগুণ বিশিষ্ট একটি অন্য দিব্য পুরুষের সৃষ্টি করলেন। তিনি হলেন ব্রহ্মা। sadashiv ব্রহ্মাকে মোহে আচ্ছন্ন করে বিষ্ণুর নাভি কমলের ওপর প্রতিষ্ঠিত করলেন। মোহ কাটলে ব্রহ্মা নিজের পরিচয় এবং উৎপত্তির উৎস সন্ধানে তৎপর হলেন। উৎপত্তির সন্ধানে বিচরণ করতে করতে তিনি বিষ্ণুর সম্মুখে এসে উপস্থিত হলেন। তখন ব্রহ্মা এবং বিষ্ণু নিজেকে একে অপরের সৃষ্টিকর্তা হিসাবে দাবি করতে লাগলেন। শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। এই বিবাদের মীমাংসা করার জন্য sadashiv একটি আগ্নেয়লিঙ্গ রূপে তাদের মাঝখানে প্রকট হলেন। সেই আগ্নেয়লিঙ্গের তেজের প্রভাবে ব্রহ্মা এবং বিষ্ণুর চোখ ধাঁধিয়ে গেল। তখন ব্রহ্মা এবং বিষ্ণু নিজেদের বিবাদ থামিয়ে এই লিঙ্গের আদি এবং অন্ত খুঁজতে উদ্যত হলেন। তারা ঠিক করলেন, তাদের মধ্যে সর্বপ্রথম যে এই লিঙ্গের আদি অথবা অন্ত খুঁজে পেতে সক্ষম হবেন তাকেই অপরের সৃষ্টিকর্তা হিসাবে মেনে নিতে হবে। অতঃপর ব্রহ্মা ঊর্ধ্বে এবং বিষ্ণু নিম্নে গমন করতে শুরু করলেন। বহু সময় অতিক্রান্ত হওয়ার পরেও দুজন সেই লিঙ্গরূপী সদাশিবের আদি অথবা অন্ত খুঁজে পেতে ব্যর্থ হলেন। বিষ্ণু উপলব্ধি করলেন এই লিঙ্গরূপী সত্তা আসলে অনাদি এবং অনন্ত। তাই তিনি আবার পূর্বস্থানে ফিরে এলেন এবং লিঙ্গরূপী সদাশিবকে প্রণাম করে বললেন, হে অনাদি এবং অনন্ত সত্তা, আমি উপলব্ধি করেছি যে আপনি আমাদের চেয়েও শ্রেষ্ঠ এবং সম্ভবত আপনি আমাদের সৃষ্টিকর্তা। অন্যদিকে ব্রহ্মা চিন্তা করলেন, পাছে বিষ্ণু আগ্নেয়লিঙ্গের অন্ত খুঁজে পেতে সক্ষম হয়ে যান, তাই তিনি মিথ্যাচারণ করবেন বলে ঠিক করলেন। অতঃপর তিনিও নিজের পূর্বস্থানে ফিরে আসলেন এবং দাবি করলেন যে তিনি এই লিঙ্গের অন্ত দেখে এসেছেন। তার মিথ্যাচারণে ক্রোধে উন্মত্ত sadashiv সহস্র হাত পা ও ত্রিনয়ন বিশিষ্ট লিঙ্গোদ্ভব মূর্তিরূপে প্রকট হলেন এবং ব্রহ্মার উপর ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দিলেন যে তিনি সৃষ্টিকর্মের সাথে যুক্ত থাকবেন ঠিকই, কিন্তু কখনোই পূজিত হবেন না। ব্রহ্মা তখন সন্ত্রস্ত হয়ে ক্ষমা প্রার্থনা করলে করুণাবতার sadashiv তাকে ক্ষমা করে দেন।
পরিকল্পনা অনুযায়ী sadashiv ব্রহ্মাকে সৃষ্টি এবং বিষ্ণুকে সংরক্ষণের দায়িত্ব প্রদান করলেন। কিন্তু এখানে একটি অসুবিধা উৎপন্ন হল। অনবরত সৃষ্টি হতে থাকলে সৃষ্টি এবং সংরক্ষণের ভারসাম্য বজায় রাখা অসম্ভব হয়ে পড়বে। তাই এই ভারসাম্য বজায় রাখার জন্য sadashiv নিজের বিশাল রূপকে সংকুচিত করে চতুর্ভুজ ও ত্রিনয়ন বিশিষ্ট সাকার মহেশ্বর শিবরূপে প্রকট হলেন এবং বিনাশের দায়িত্ব নিজের হাতে তুলে নিলেন। মহেশ্বর শিবই হলেন ত্রিদেবের মধ্যে একজন। একে সদাশিবের লীলারূপ বলা হয়। এই লীলারূপটি ব্যাখ্যা করার জন্য একটি সহজ উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি একটি ভিডিও গেম খেলছেন। আপনি নিশ্চয়ই সশরীরে গেমের ভেতরে ঢুকে খেলতে পারবেন না। এর জন্য আপনাকে আলাদা করে গেমের মধ্যে একটি ভার্চুয়াল ক্যারেক্টার তৈরি করতে হবে। এবার আপনি গেমের বাইরে থেকেই আপনার এই ভার্চুয়াল ক্যারেক্টারটিকে ইচ্ছামতো নিয়ন্ত্রণ করে গেমের ভেতরে থাকা আপনার অভীষ্ট মিশন অথবা কর্মগুলি সম্পাদন করতে পারবেন। এবার যদি আপনি পরোক্ষভাবে দেখেন, তাহলে গেমের ভেতরের ক্যারেক্টারটি আর তাকে নিয়ন্ত্রণ করতে থাকা আপনার মধ্যে কোনো পার্থক্য আছে কি? এখানে ভার্চুয়াল ক্যারেক্টারটি হলো মহেশ্বর শিব, যিনি ত্রিদেবের মধ্যে একজন এবং বিনাশ কর্মের মাধ্যমে জগতের ভারসাম্য রক্ষা করেন। অপরদিকে আপনি হলেন sadashiv, অর্থাৎ যিনি এই ভার্চুয়াল ক্যারেক্টারটিকে নিয়ন্ত্রণ করছেন। আগেই বলেছি sadashiv সৃষ্টির বাইরে বিরাজ করেন। তাই জগৎ সংসারের কাজে হস্তক্ষেপ করতে গেলে, যেমন হলাহল পান করা, জটায় গঙ্গা ধারণ করা, বিনাশ কর্ম সম্পাদন করা ইত্যাদির জন্য তাকে মহেশ্বর রূপ ধারণ করতে হয়। আবার মূল বিষয়ে ফিরে আসা যাক। সৃষ্টি, সংরক্ষণ এবং বিনাশের দায়িত্ব ত্রিদেব নিজের হাতে তুলে নিলেন ঠিকই, কিন্তু এতে প্রকট হলো অন্য একটি সমস্যা। দেখা গেল ব্রহ্মার সৃষ্ট জীবের মধ্যে সকলই পুরুষ সত্তা, সুতরাং তাদের থেকে বংশানুক্রমিকভাবে পরবর্তী জীবের সৃষ্টি সম্ভব হচ্ছে না। তাই স্বয়ং ব্রহ্মাকেই একটি একটি করে জীবের সৃষ্টি করতে হচ্ছে। এটি খুবই জটিল এবং সময় সাপেক্ষ বিষয়। যেহেতু শিবতত্ত্বের মধ্যে শক্তিতত্ত্বই সৃষ্টি, সংরক্ষণ এবং বিনাশরূপে প্রকট হন, তাই মহেশ্বর শিব বুঝলেন সৃষ্টি, সংরক্ষণ এবং বিনাশকে কার্যকর করতে হলে দেবী শক্তির সহযোগিতা প্রয়োজন। তখন লীলারূপী মহেশ্বর শিব নিজের অঙ্গ থেকে দেবী আদিশক্তিকে আলাদা করলেন। দেবী আদিশক্তি জ্ঞানরূপে ব্রহ্মার, মায়ারূপে বিষ্ণুর এবং শক্তিরূপে শিবের সহধর্মিণী হলেন। উপযুক্ত জ্ঞান পেয়ে ব্রহ্মা নারী সত্তা সৃষ্টি করতে সচেষ্ট হলেন এবং এভাবেই সৃষ্টির প্রক্রিয়া স্বয়ংক্রিয় হল। এরপর ভগবান বিষ্ণু ও মহেশ্বর শিবও নিজেদের শক্তির সহযোগিতা পেয়ে সংরক্ষণ ও বিনাশের কাজে তৎপর হলেন এবং সৃষ্টি, সংরক্ষণ ও বিনাশের চক্রকে গতিশীল করলেন। এই চক্রটি প্রত্যেক কল্পে একই রকমভাবে চলতে থাকে। প্রত্যেক সৃষ্টিতে একাধিক ব্রহ্মাণ্ড থাকে এবং প্রত্যেক ব্রহ্মাণ্ডের নিজস্ব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর থাকেন। এই কনসেপ্টটি অন্য একদিন বিষ্ণুর তিনটি মুখ্য রূপের মাধ্যমে বোঝাবো। ভিডিওটি মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
যা বলছিলাম, প্রত্যেক ব্রহ্মাণ্ডের নিজস্ব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর থাকলেও পরমাত্মা পরব্রহ্ম sadashiv কিন্তু সমস্ত সৃষ্টির মধ্যে একজনই। তিনি অনাদি, অনন্ত এবং স্বয়ম্ভূরূপে সমস্ত সৃষ্টি চালাচ্ছেন। প্রত্যেক কল্পের শুরুতে সদাশিবের পাঁচটি মুখ থেকে আবার পাঁচটি করে ভিন্ন স্বরূপ প্রকট হয়েছে। এভাবেই জগতের কল্যাণে sadashiv হয়ে উঠেছেন মহাসদাশিব। সংস্কৃতে মহাশব্দের অর্থ মহান। সেই অর্থে মহাসদাশিব হলেন সদাশিবের উৎকৃষ্ট স্বরূপ। এই রূপ সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই, কারণ এই রূপটি খুবই প্রাচীন এবং সীমিত কিছু গ্রন্থেই সীমাবদ্ধ। দক্ষিণ ভারত থেকে প্রাপ্ত কিছু প্রাচীন গ্রন্থে মহাসদাশিবের উল্লেখ পাওয়া যায়। মহাসদাশিবের পঁচিশটি মুখ, পঁচাত্তরটি চোখ এবং পঞ্চাশটি হাত আছে। তার পঞ্চাশটি হাতে নানা ধরনের অস্ত্র সুসজ্জিত। সদাশিবের পাঁচটি মুখ থেকে যেই পঁচিশটি মুখ বা স্বরূপের সৃষ্টি হয়েছে সেগুলি ক্রমবিন্যাসে সাজালে সদ্যজাত মুখ থেকে লিঙ্গোদ্ভব, সুখাসন, হরিহর, অর্ধনারীশ্বর এবং উমা মহেশ্বরের উৎপত্তি হয়েছে। বামদেব মুখ থেকে কঙ্কলা, চক্রপ্রদ, গজারি, চন্দেশানুগ্রহ এবং এক পদের উৎপত্তি হয়েছে। অঘোর মুখ থেকে গজসংহারক, বীরভদ্র, দক্ষিণামূর্তি, নীলকণ্ঠ ও কিরাতের উৎপত্তি হয়েছে। তৎপুরুষ মুখ থেকে ভিক্ষাতন, কামদহন, কাল সংহারক, জলন্ধর ও ত্রিপুরারির উৎপত্তি হয়েছে এবং সর্বশেষ ঈশান মুখ থেকে সোমাস্কন্ধ, নটরাজ, ঋষভারূঢ়, কল্যাণসুন্দর এবং চন্দ্রশেখরের উৎপত্তি হয়েছে। এই পঁচিশটি মুখের একদম নিচের নয়টি মুখ নবগ্রহের প্রতীক। তার উপরে অবস্থিত সাতটি মুখ সাতটি আধ্যাত্মিক চক্র যথা মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা এবং সহস্রারের প্রতীক। তার উপরের পাঁচটি মুখ পাঁচটি পঞ্চভূত যথা জল, অগ্নি, বায়ু, আকাশ এবং পৃথিবীর প্রতীক। তার উপরের তিনটি মুখ দেহ, মন ও আত্মার প্রতীক এবং ঊর্ধ্বের সর্বশেষ একটি মুখ অদ্বিতীয় পরমাত্মা পরব্রহ্মের প্রতীক। এই পঁচিশমুখী মহাসদাশিবের রূপকে অনুগ্রহ মূর্তি বলা হয়। শাস্ত্রে বর্ণিত আছে, যখন sadashiv মহাসদাশিব রূপে দর্শন দেন তখন তাকে দেখার জন্য মহাকৈলাসের সহস্র কোটি বিশ্বব্রহ্মাণ্ডের ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তথা অন্যান্য দেবতা এবং মহাঋষিগণের ভিড় লেগে যায়। ভিড়ের প্রভাব এমনই থাকে যে দেবতাদের মুকুটে মুকুটে ঠোকাঠুকি লেগে যায়। মহাসদাশিবের শক্তি হলেন দেবী মহাগায়ত্রী। তিনি মহাসদাশিবের বাম কোলে উপবিষ্ট অবস্থায় থাকেন। তার এই রূপের পুজো দক্ষিণ ভারতে সর্বাধিক প্রচলিত। তাহলে আমরা দেখলাম সর্বপ্রথম নিরাকার পরব্রহ্ম সাকার অর্থাৎ sadashiv রূপে প্রকট হলেন। তারপর sadashiv সৃষ্টির ভারসাম্য রক্ষার্থে নিজের রূপকে সংকুচিত করে প্রথমে মহেশ্বর রূপে আবির্ভূত হলেন। এরপর জগৎ কল্যাণে পুনরায় নিজের রূপকে বিকশিত করে মহাসদাশিব রূপে আবির্ভূত হলেন। এইবার আপনার মনে প্রশ্ন উঠতেই পারে, ভগবান শিবের এতগুলো রূপের মধ্যে কোন রূপের পুজো সর্বাধিক ফলদায়ী?
শিবপুরাণে বর্ণিত আছে ভগবান শিবের বিভিন্ন রূপের মধ্যে লিঙ্গরূপী মূর্তির পুজো, অর্থাৎ যেই রূপে পুরুষ ও প্রকৃতির মিলনের মাধ্যমে সমগ্র শিবতত্ত্ব প্রকাশ পায়, সেই রূপের পুজোই সর্বাধিক শ্রেষ্ঠ এবং সর্বাধিক ফলদায়ী। তাহলে আশা করি আজকের ভিডিওর মাধ্যমে ভগবান শিবের মূল ও চূড়ান্ত রূপ এবং তার থেকে সৃষ্ট বিভিন্ন রূপগুলির উৎপত্তি এবং ক্রিয়া সম্পর্কে আপনি অবগত হয়েছেন। পরের ভিডিওগুলিতে ভগবান শিবের রুদ্র, মহাকাল এবং কালভৈরব রূপ সম্বন্ধেও বিস্তারিত আলোচনা হবে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।